নমস্কার দর্শক বন্ধুরা, আজ 31শে মে শনিবার, অর্থাৎ আজ শনিবারের কিন্তু বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব দেখা যেতে চলেছে। কারণ আজ শনিবার কিন্তু যে জায়গায় বৃষ্টি হয়েছিল না আজ কিন্তু দেখা যাবে এবং আগামীকাল রবিবার বৃষ্টিপাতের মাত্রা অনেকটাই বাড়তে পারে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দেব কোন এলাকায় বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে। অর্থাৎ আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, তাহলে আজকের আবহাওয়া কেমন থাকবে, শনিবার কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি প্রবল থেকে প্রবলতর হতে চলেছে সম্পূর্ণ কিন্তু আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, তাহলে সরাসরি আপনার এলাকায় বৃষ্টিপাত কখন কেমন হবে আপনারা লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা আজ কেমন রয়েছে। আজ শনিবারের গুরুত্বপূর্ণ লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে সরাসরি জানিয়ে দেব। আর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কিন্তু আজ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে। যেসব জায়গায় বৃষ্টিপাত ইতিমধ্যে হচ্ছিল না, এবার কিন্তু সেই সকল জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে। তো সরাসরি চলে যাওয়া যাক লাইভ আপডেটে, যে কোন কোন জায়গায় আজ বৃষ্টিপাতের মাত্রা কেমন রয়েছে আপনাদেরকে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দিই। তো প্রথমত বলে রাখি যে আজ কিন্তু শনিবার দুপুর থেকে বৃষ্টিপাতের আশঙ্কা বেশ প্রবল রয়েছে। তো আজকে দুপুরের পর থেকে দেখা যাচ্ছে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এদিকে থাকছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিন্তু সব জায়গায় আজ দুপুরের পর থেকে বৃষ্টিপাত থাকছে। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আর এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কোলাঘাটে বৃষ্টিপাত হবে, খড়গপুরে বৃষ্টিপাত হতে চলেছে আজ দুপুরের পর থেকে। হলদিয়াতে বৃষ্টিপাত হবে, চন্দননগরে বৃষ্টিপাত হতে চলেছে, আরামবাগে বৃষ্টিপাত হতে চলেছে। আর সঙ্গে সঙ্গে বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনার এলাকায় বৃষ্টি কেমন হবে অবশ্যই জানাবো। এদিকে শান্তিপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের বর্ধমান, এদিকে থাকছে বাঁকুড়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা, দুর্গাপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, পুরুলিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। প্রায় কিন্তু আজ দুপুরের পর থেকে একাধিক জায়গায় সিউড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা, কাটোয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকা যাচ্ছে। তো প্রায় দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় আজ বর্ধমান, বিশেষ করে ঝাড়গ্রামে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, ঝাড়গ্রামে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উলুবেড়িয়া, এদিকে তমলুক, বালিচক বিভিন্ন জায়গায় কিন্তু আরামবাগ, কুতুলপুর, বিষ্ণুপুর এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আজ দুপুর থেকে কিন্তু দেখা যাচ্ছে। শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে দেখা যাচ্ছে বোলপুরে বৃষ্টিপাত, দুর্গাপুর, সিউড়ি, আসানসোলে বৃষ্টিপাত, দুমকাতে ভারী ধরনের বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত, বেলডাঙ্গাতে বৃষ্টিপাত রয়েছে। এদিকে জঙ্গিপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বিভিন্ন জায়গায়, মুর্শিদাবাদে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের। তো পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় এদিকে থাকছে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তেমন কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় যেমন মালদা, দিনাজপুর এইসব জায়গায়, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে যদি দেখা হয় বাংলাদেশের আবহাওয়া, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের একাধিক জায়গায় আজ দুপুর থেকে বৃষ্টিপাত অনেকটাই বাড়তে চলেছে। যেমন শ্যামনগরে বৃষ্টিপাত, সাতক্ষীরা, যশোরে বৃষ্টিপাত রয়েছে, মেহেরপুরে বৃষ্টিপাত রয়েছে, এদিকে শৈলকুপাতে, পাবনাতে বৃষ্টিপাত রয়েছে, নাগরপুরে, কাপাসিয়াতে বৃষ্টিপাত রয়েছে, লাখাইতে বৃষ্টিপাত রয়েছে, এদিকে ঢাকাতে বৃষ্টিপাত রয়েছে, ফরিদপুরে বৃষ্টিপাত রয়েছে, লোহাগড়া, খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, মাদারীপুরে বৃষ্টিপাত ভারী ধরনের হতে পারে, ফিরোজপুরে বৃষ্টিপাত রয়েছে, মাথা বাড়িয়াতে বৃষ্টিপাত রয়েছে, বরিশাল বিভাগের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে, এদিকে মতিরহাট, ফরিদগঞ্জে বৃষ্টিপাত, কুমিল্লাতে আজ দুপুর থেকে বৃষ্টিপাত রয়েছে, এদিকে আমারপুরে মোটামুটি হালকা হতে পারে। তো লালমোহনে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো বিভিন্ন জায়গায় কিন্তু বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা ইতিমধ্যে প্রবল থেকে প্রবলতর হতে চলেছে আজ দুপুরের পর থেকে। আর এদিকে রাজশাহীতে বৃষ্টিপাত রয়েছে, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, এদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, বগুড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বিশেষ করে বিভিন্ন জায়গায় বাংলাদেশের একাধিক জায়গায় আজ কিন্তু বৃষ্টিপাত দুপুর থেকে হতে চলেছে। অর্থাৎ আজ দুপুর থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে। এদিকে লালমোহনে বৃষ্টিপাতের সম্ভাবনা এদিকে থাকছে, যেমন বিশেষ করে চিটাগংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বিশেষ করে বহু জায়গায় হাটহাজারিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে থাকছে লালমোহনে বৃষ্টিপাত, কালাপাড়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা। বিভিন্ন জায়গায় বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত কিন্তু আজ দুপুর থেকে বাড়তে চলেছে। তো টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে উপকূলবর্তী এলাকায় মোংলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বিভিন্ন জায়গায় কিন্তু আজ দুপুর থেকে এবং আজ রাত্রেও বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, সেটাও আলোচনায় আপনাদেরকে জানাবো। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ যদি দেখা হয়, মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শিলিগুড়ি, জলপাইগুড়ি এইসব জায়গায়, ধূপগুড়ি এবং দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ দুপুর থেকে জোরালো হতে পারে। কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখা যাচ্ছে কোচবিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। তো বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে আজ দুপুর থেকে দেখা যাচ্ছে। এবার সরাসরি দুপুরের পরে আপডেটে আপনার চলে যাই। যত সময় গড়াবে কিন্তু বৃষ্টিপাতের মাত্রা বাড়বে। তবে যদি দেখা হয় আজ সন্ধে নাগাদ, অর্থাৎ সন্ধে নাগাদ দেখা যাচ্ছে যে সবথেকে জোরালো বৃষ্টিপাত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জায়গায়, খড়গপুর, চাকুলিয়া এবং বিভিন্ন হলদিয়ার বিভিন্ন জায়গায়, বালিচক, এদিকে বেলদাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কুতুলপুরে, বিষ্ণুপুরে, আরামবাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কোলাঘাটে। সঙ্গে সঙ্গে কিন্তু আজ সন্ধে নাগাদ কলকাতা, চন্দননগরে বৃষ্টিপাত রয়েছে, হলদিয়াতে বৃষ্টিপাত রয়েছে, শান্তিপুরে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো বিভিন্ন জায়গায় কিন্তু আজ সন্ধে নাগাদও বৃষ্টিপাত, অর্থাৎ পশ্চিমবাংলা এবং বাংলাদেশের একাধিক জায়গায় যেসব জায়গায় বৃষ্টি হচ্ছিল না, এবার আজ থেকে কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে। বাঁকুড়া, দুর্গাপুর সন্ধে নাগাদ বৃষ্টিপাত, পুরুলিয়াতে ভারী ধরনের বৃষ্টিপাত, এদিকে বিশেষ করে হুড়াতে বৃষ্টিপাত রয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চন্দননগরে হালকা বৃষ্টিপাত হতে পারে, বারুইপুরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, জয়নগর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, উলুবেড়িয়াতে হালকা থেকে মাঝারি ধরনের সন্ধে নাগাদ বৃষ্টিপাত, বোলপুরে হালকা বৃষ্টিপাত, দুর্গাপুরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, আসানসোলে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে, সিউড়িতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সন্ধে নাগাদ হতে পারে। এদিকে দুমকাতেও বৃষ্টিপাত সন্ধে নাগাদ রয়েছে। তবে এদিকে যদি দেখা হয় বাংলাদেশের একাধিক জায়গায় আজ সন্ধে নাগাদ বৃষ্টিপাত রয়েছে, যেমন নাগরপুরে মোটামুটি মাঝারি ধরনের ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে, কাপাসিয়াতে, পাবনাতে, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই এইসব জায়গায়, সিলেট, শিলচর এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে। বিভিন্ন জায়গায় জোরালো ধরনের, শিলংয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে ঢাকাতে কিছু কিছু জায়গায় অল্প থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে।
চিটাগংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সঙ্গে সঙ্গে আপনারা মাদারীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা সন্ধ্যে নাগাদ নেই, বরিশালে নেই, মতিরহাটে নেই, লালমোহনে নেই, এদিকে কুমিল্লাতে থাকছে না, আমারপুরে থাকছে না, এদিকে থাকছে বিশেষ করে বাংলাদেশের একাধিক জায়গায় যেমন বৃষ্টিপাত থাকছে, তেমন কিন্তু যদি উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে চলে আসা হয় তাহলে উত্তরবঙ্গের মালদাতে বৃষ্টিপাত থাকছে আজ সন্ধ্যে নাগাদ, কোচবিহারে থাকছে, দিনাজপুরে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তো শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত থাকছে। এদিকে থাকছে দার্জিলিংয়ে বৃষ্টিপাত আজ সন্ধ্যে নাগাদ দেখা যাচ্ছে। তো বিভিন্ন এলাকাতে আজ কিন্তু সন্ধ্যে নাগাদ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। কালিম্পংয়ে বৃষ্টিপাত রয়েছে। তো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে আজ কিন্তু বৃষ্টিপাতের সংখ্যা অনেকটাই দেখা যেতে চলেছে। তবে রাত বাড়ার সঙ্গে সঙ্গে আরও প্রবল থেকে প্রবলতর উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত দেখা যাবে, যেমন কোচবিহার, এদিকে শিলিগুড়িতে, দার্জিলিংয়ে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, মালদায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রাত বাড়ার সঙ্গে সঙ্গে দেখা যেতে পারে বাংলাদেশের একাধিক জায়গায়। এদিকে সবথেকে জোরালো বৃষ্টিপাত বিভিন্ন জায়গায় বাংলাদেশের সিলেট, শিলং এইসব জায়গায়, ময়মনসিংহে দেখা যেতে পারে। আর বিভিন্ন জায়গায় মাদানে দেখা যেতে পারে। এদিকে মতিরহাট, চিটাগং, কুমিল্লায় হালকা ধরনের, সাতক্ষীরায় বৃষ্টিপাত, কলকাতা, কোলাঘাট, রাত নাগাদ আরামবাগ, চন্দননগর, খড়গপুর, হলদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জায়গায় বৃষ্টিপাত দেখা যেতে পারে। আর বিশেষ করে আজ রাতে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল থেকে প্রবলতর বেশ কিছু জায়গায় হতে চলেছে, যেমন পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলায় প্রবল থেকে প্রবলতর বৃষ্টির আশঙ্কা ইতিমধ্যে দেখা যাচ্ছে। রাত যত বাড়বে তত কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা বাড়তে থাকবে। তো আজকে 31শে মে শনিবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটের মাধ্যমে জানিয়ে দিলাম যে কোন কোন এলাকায় কেমন বৃষ্টিপাত থাকবে সময় অনুযায়ী। তাই অবশ্যই আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, তাতে নতুন ভিডিওর আপডেট সরাসরি আপনারা পেয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন।